আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আরেকটা তবলন কানেকশন করার জন্য। তো তবলন মানে হচ্ছে S.D.B, বাংলাদেশে যেটাকে বলা হয় S.D.B, সৌদিতে এটাকে বলা হয় তবলন। এখানে আজকে এই তবলনটা কানেকশন করব। তো এটা কিন্তু বাইরের সাইডে একটা তবলনে দুইটা কেবল দিছে, মানে নিচে ভিতরে নিচে দুইটা শিজ্ঞা আছে, দুই শিজ্ঞা। এই বাইরের সাইডে তবল শরিকা তবলন হলো একটাই, তো দুই শিজ্ঞের ভিতরে দুইটা কেবল গেছে, তবলন ভিতরে সাইডে হলো দুইটা। তো একটা ভিতরে আমি ট্যাপ মেরে দিছিলাম, একটা ভিতরে ট্যাপ মার ট্যাপ মারা আর একটা তবলন কানেকশন করে এটার ভিতরে লাইটের সবকিছু জ্বালাই দিছি। তো এটার ভিতরে তবলনটা কানেকশন করার নিয়ে দেখেন কেবলের মাথাগুলোর ভিতরে আমি ট্যাপ মেরে রেখে দিছিলাম। তো আজকে তবলনটা কানেকশন করব। তো আরেকটা তবলন আমি কানেকশন করছিলাম, সেটা ভিডিও দিছিলাম। অনেকে বলেন যে ভাই এভাবে কেন তবলনটা কানেকশন করছেন। তো আসলে ওই এসডিবিটা কেন এভাবে কানেকশন করছি সেটাও দেখাবো আপনাদেরকে, আর ওই এসডিবিটা দেখায় যে কিভাবে কানেকশন করছি, আর এটা কিভাবে কানেকশন করবো সেটাও দেখাবো আপনাদেরকে। আজকে আসলে আসলে আমার একটা তবলন কানেকশন করা বাকি আছে, এটা কানেকশন করব। তারপরে যে মনে করেন যে কিছু মাকফি লাগাবো, আর কয়েকটা বাইরের লাইট আছে, লাইটগুলো লাগাবো। দেখেন তো আপনাদেরকে দেখায় যে তবলনটা কেন কানেকশন করছি। দেখেন এটা হলো সেই তবলন যেটার ভিডিও দিয়েছিলাম আমি, যেটা কানেকশন করছি। তো অনেকজনে আমার জিজ্ঞাসা করছেন যে ভাই আপনি যে লাল কেবল এটা মাঝখানে কেন দিয়েছেন, হলুদ কেবল এটা একটা সাইডে কেন দিয়েছেন। তো আসলে এইভাবে দিলে কোনো সমস্যা হয় না, এইভাবে কেন দিয়েছি সেটাও বলতেছি আপনাদেরকে। তো অনেকজনে মনে করেন যে এমনিতে নিয়ম হলো যে হয়তো বা হলুদ এটা মাঝখানে দেয়, লাল এটা একটা সাইডে দেয়, ঠিক আছে। তো এরকম ভাবে যদি দেয়, আমি বর্তমানে যেভাবে কানেকশন করছি এভাবে কিন্তু থ্রি ফেজের যদি কোনো কিছু না থাকে, এটা হলো নর্মাল বাড়ি, সৌদি দোতলা বাড়ি, এটার ভিতরে থ্রি ফেজের থ্রি ফেজের মোটর কিংবা কোনো কিছু নাই। তো সেই হিসাবে এভাবে কানেকশন করছি আমি। এভাবে কানেকশন করলেও কোনো সমস্যা নাই। আর এখানে যদি দুশো বিশের কারেন্ট, তো এই সিস্টেমে যদি কারেন্ট তবলনটা যদি কানেকশন করি তাহলে কোনো সমস্যা নাই। দেখেন লাইট জ্বলতেছে, সব কিছু আমি কানেকশন করে লাইট সব কিছু জ্বালা দিচ্ছি। দেখেন লাইট জ্বলতেছে, মাকফি জ্বলতেছে, সব কিছু জ্বলতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি থ্রি ফেজের যদি কোনো কিছু থাকে, মোটর কিংবা গাছালা কিংবা অন্য অন্য কোনো জিনিস থাকে, তাহলে যে মনে করেন যে হলুদ কেবলটা মাঝখানে আনতে হবে, লাল কেবলটা একটা সাইডে নিতে হবে, যে এই সাইডে লাগাইতে হবে, ঠিক আছে। তো এমনিতেই নর্মালি যদি এই সিস্টেমে যদি তবলনটা কানেকশন করা কোনো সমস্যা নাই। তো উপরের সাইডে আমি কিভাবে কানেকশন করছি সেটা দেখে আপনাদেরকে। দেখেন এটা হলো যে উপরের সাইডে এগুলোকে বলা হয় হাসাস, বাংলাদেশে কি বেকার না কি বলে, এগুলোকে সৌদিতে বলা হয় হাসাস। তো হাসাসগুলো হাসাসগুলোর ভিতরে আমি সবগুলো তার কানেকশন করে সবকিছু কমপ্লিট করে দিচ্ছি। আর দুইশো বিশের কারেন্ট আসলে কিন্তু তবলা এই যে নিউট্রাল, যেটা নিউট্রালটা শুধু খালি থাকবে, যে দেখেন নিউট্রাল, এটার ভিতরে এটা কিন্তু খালি, এটার ভিতরে কোনো ধরনের কোনো তার না, এটার ভিতরে কোনো তার আসবে না। তো শুধু একমাত্র যে আর্থিং, যেটা আর্থিং এটার ভিতরে দেখেন প্রায় ছয়টা তার আসতে ব্যাস, আর কোনো তার নাই। আর প্রত্যেকটা তার প্রতি রুমে এসি থেকে যেমন দুইটা তার আসে, দুটোটা তার কিন্তু দুইটা ব্যাকারের ভিতরে লাগবে। বাংলাদেশে তো ব্যাকার নাকি বলে, এখানে বলা হাসাস, দুইটা হাসাসের ভিতরে লাগবে। এই যে দেখেন ছয় মিলি তার দুইটা দুইটা হাসাসের ভিতরে, আবার দুইটা দুইটা হাসাসের ভিতরে লাগছে, দেখছেন। তো এই সিস্টেমে কানেকশন হবে। তা আসলে এই সিস্টেমে যদি তো ব্লনটা কানেকশন করে কোনো সমস্যা নাই। অনেকে বলে সমস্যা, কিন্তু আসলে কিন্তু কোনো সমস্যা নাই।